আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সে বিষয়টি হচ্ছে একটি WordPress ওয়েবসাইটে কীভাবে temporary login access share করবেন। ধরুন আপনার একটি WordPress ওয়েবসাইট আছে, আপনি চাচ্ছেন যে নির্দিষ্ট সময়ের জন্য তাকে একটি অ্যাক্সেস দিতে যাচ্ছেন। তো এই কাজটি কীভাবে করবেন? এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমত যে কাজটি করতে হবে, আমাদের একটা প্লাগইন ইনস্টল করে নিতে হবে। প্লাগইন ইনস্টল করার জন্য আমরা প্লাগইন থেকে প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে যাব। এইখান থেকে আমরা temporary login plugin একটি প্লাগইন আছে সেটি ইনস্টল করে নেব। তো আমরা লিখি temporary temporary login access. তো আমরা এইটা লেখার পর আমাদের কাছে অনেকগুলো প্লাগইন আসবে। তো অনেকগুলো প্লাগইন এসেছে আমাদের কাছে। তো এর মধ্যে আমরা যে প্লাগইনটা ইনস্টল করব, এই প্লাগইনটা ইনস্টল করব, এই কোম্পানির নামে এই প্লাগইনটা ইনস্টল করব। তো এটা অনেক ভালো কাজ করে। তো আমরা ইনস্টল করে নিই। প্লাগইনটা ইনস্টল করে নেওয়ার পর এটা আমরা অ্যাক্টিভ করব। একটু সময় নিচ্ছে। আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এটা অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে ইউজারে যদি যাই, ইউজার থেকে দেখেন এখানে কোনো অপশন আসে নাই। তো আমরা কী করি, এটা একটি রিলোড দিয়ে নিই। তো এবার যদি আমরা এখান থেকে দেখি, দেখেন নিচে একটা আমরা অপশন পাচ্ছি temporary login access. তো আমরা এখানে ক্লিক দিব। এখান থেকে আমরা টেম্পোরারি লগ ইন অ্যাক্সেসটি দিতে পারবো। তো আমি একটা দিয়েছিলাম, তো আমি এটা কেটে দিচ্ছি, সাবমিট। আচ্ছা, এটা আমি ডিলিট করে দিচ্ছি। এটা আমি টেস্টিং পারপাসে এটা আমি ব্যবহার করেছিলাম, দেখেছিলাম। তো আমরা নতুন করে একটি দেবো, ঠিক আছে। তো নিউভাবে করার জন্য আমরা এখানে ক্রিয়েট এ নিউ, নতুন করে অ্যাক্সেস দেওয়ার জন্য আমরা এখানে আমাদেরকে যেতে হবে ক্রিয়েট এ নিউ অপশন। তারপরে আমাদের এখানে একটা মেইল দিতে হবে। আপনি চাইলে আপনি মেইলে দিতে পারেন বা যাকে আপনি অ্যাক্সেস দিতে চাচ্ছেন তার মেইলটা দিতে দিতে পারেন। তো এখানে আমার মেইলটা দিচ্ছি এবং আমার নামটা দিচ্ছি এবং ফার্স্ট নাম সেকেন্ড নামটা দিচ্ছি। আর তারপরে যে অপশনটি আছে এটি রোল। তো আপনি তাকে কী হিসেবে অ্যাক্সেসটা দিতে যাচ্ছেন, তাকে অ্যাডমিন, এডিটর না অথর হিসেবে দিতে যাচ্ছেন। তো তো অবশ্যই কাজের জন্য যে কাজে যান, মানে যে কাজের উপর ডিপেন্ড করে তাকে আপনি হচ্ছে যে এই রোলটা দিতে পারেন। তো রোলটা আমি অ্যাডমিনে দিচ্ছি এবং এটা ড্যাশবোর্ড, তো লগ ইন ড্যাশবোর্ডটা কেমন দেখাবে। তো আমার লগ ইন ড্যাশবোর্ডটা এভাবে দেখাবে আর কি। তো তারপর যেটা আছে সেটা হচ্ছে তাকে কত দিনের জন্য অ্যাক্সেসটা দিতে যাচ্ছেন। তো আমি দিতে চাচ্ছি তিন দিনের জন্য, বা আপনার সময় অনুযায়ী আপনি তাদেরকে লগ ইন অ্যাক্সেসটা দেবেন। তো এখানে তিন দিন আছে বা দুই দিন আছে, আপনার ইচ্ছা মতন যেটা দিতে পারেন। তো তারপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে সাবমিট করতে হবে। এরপরে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা এই লিঙ্কটা তাকে শেয়ার করবেন। এই লিঙ্কটা শেয়ার করলে, এই লিঙ্কে ক্লিক করলে সে অটোমেটিকলি সে লগ ইন করতে পারবে। তো আমি এই লিঙ্কটা কপি করতেছি, করে আমি অন্য একটা ব্রাউজারে, ধরেন ফায়ারফক্স ব্রাউজারে আমি এটা চেক করব। তো আমি লিঙ্কটা পেস্ট করতেছি এবং এখান থেকে এটা লিঙ্ক দিচ্ছি। তো আমরা আমরা দেখতে পাচ্ছি যে আমরা কোনো ইউজার নেম পাসওয়ার্ড ছাড়া আমরা নির্দিষ্ট সময় অনুযায়ী এটা আমরা লগ ইন করতে পেরেছি এবং এখান থেকে সব ধরনের অপশানগুলো পেয়েছি। তো আমরা আবার যদি আমরা যদি এখান থেকে যদি দেখি তাহলে এখানে একটা এই বিষয়টা দেখতে পাবো। আবার একটু রিলোড দিয়ে নিই। দেখেন এখানে লগ ইন করেছে, দেখেন এত সেকেন্ড আগে লগ ইন করেছে, মেবি একটু সেকেন্ডটা দেখাচ্ছে। আমি একটু আগে লগ ইন করে চেক করেছিলাম যে প্লাগইনটা কীভাবে কাজ করে কি করে না, তো দেখলাম ঠিকঠাকভাবে কাজ করতেছে আর কি। তো তারপর দেখেন এটা কয়বার লগ ইন করেছে, একবার লগ ইন করেছে এবং এক্সপায়ার কত মিনিট আছে। তো এটা মেবি আমি এক ঘন্টা দিয়েছিলাম, তো এক মিনিট চলে গেছে। তো এখানে দেখাচ্ছে যে কত সময় আছে, এটা সময়টা দেখাবে আর কি, কতবার লগ ইন করছে এটা দেখাবে, আর লাস্ট লগ ইন কতদিন আগে করেছে বা তাও সেটা দেখাবে, আর রোল হিসেবে কি অ্যাডমিন। তো এটা হচ্ছে, এটা পরে আপনি যদি চাচ্ছেন যে তাকে ডিলিট করে দিতে চাচ্ছেন, তো তার ডিলিট করার জন্য আপনি ক্রস চিহ্ন এখানে আপনি ডিলিট করে দিতে পারেন। তো আমরা ডিলিট করে দিয়ে দেখব। তো আমরা এখান থেকে ডিলিট করে দিয়ে দেখলাম, এবং আমরা যদি ফায়ারফক্স থেকে যদি চেক করি তাহলে এটা লগ আউট হয়ে যাওয়ার কথা। দেখেন অটোমেটিকলি লগ আউট হয়ে গেছে। তো আপনারা চাইলে এনি টাইম আপনারা চাইলে এনি টাইম এইভাবে লগ ইন অ্যাক্সেসটা শেয়ার করতে পারেন নির্দিষ্ট সময়ের জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।